আজকে আমরা পড়ব পশ্চিমঘাট পর্বত সম্পর্কে। আগের দিনে কোন পর্বত সম্পর্কে পড়েছিলাম আমরা? পশ্চিমঘাট। আজকে পড়ব পূর্বঘাট। পূর্বঘাট পর্বতটাকে পড়ব, আর পশ্চিমঘাটের সঙ্গে পূর্বঘাট পর্বতের কি কি পার্থক্য আছে, অর্থাৎ কোন জায়গায় আলাদা, সেটাকে আমরা লক্ষ্য রাখবো। এই বৈশিষ্ট্যগুলোকে চিহ্নিত করব, কেন পশ্চিমঘাট পূর্বঘাটের থেকে আলাদা বা কোনখানে আলাদা। তো আগে ম্যাপের দিকে দেখো, লাল লাইনটা দেখতে পাচ্ছ? ওটা কোন পর্বত হবে বলো? অনেকবার তো বুঝিয়েছি। লাল লাইনটাই হচ্ছে পূর্বঘাট পর্বত। আর ব্লু লাইন একটা করেছি না, ব্লু একটা ডট করেছি না গোল মতো, ওটা কি হবে বলো? ওটা অনেকবার দেখিয়েছি। ওটা কোন পর্বত হবে? ওইখানে কোন পর্বত ড্রয়িং করেছিলাম? অনেকবার তো ড্রয়িং করেছি। ব্লু লাইনটা কোন পর্বত হবে বলো? এই যে ব্লু মতো একটা দেখতে পাচ্ছ না, ত্রিভুজ ড্রয়িং করা আছে, দেখা যাচ্ছে তো না যাচ্ছে না? এই যে ব্লু ত্রিভুজটা ড্রয়িং করা আছে, এটা কোন পর্বত? প্রতিদিনই তো ড্রয়িং করি এটাকে, কোন পর্বত? প্রতিদিনই নাম বলি, ওটা হচ্ছে নীলগিরি পর্বত। ড্রয়িং করেছিলাম, মনে পড়ছে? হ্যাঁ কি না বলো, মনে মনে পড়ছে কি? নীলগিরি পর্বত মনে পড়ছে? নীলগিরি পর্বত। এই যে পূর্বঘাট পর্বতটা আসলো, এসে মিলিত হলো কোথায়? নীলগিরি পর্বত। আগের দিন বলেছিলাম না পূর্বঘাট পর্বত কোথায় এসে মিলিত হচ্ছে? নীলগিরি পর্বতে, পশ্চিম ঘাটের সঙ্গে, তাই তো? বেশ, এবার দেখো এই পর্বত সম্পর্কে আমরা কি কি পড়বো। তো প্রথমে দেখবো পর্বতটার দৈর্ঘ্য কতখানি। এই যে এই অঞ্চল থেকে শুরু হয়েছে, বুঝতে পারলে? এটা মোটামুটি ভাবে উড়িষ্যাতে যে মূল নদী, প্রধান নদী গেছে মহানদী, মহানদীর দক্ষিণ দিক থেকে শুরু হয়েছে, বুঝতে পারলে? শুরু হচ্ছে মহানদীর দক্ষিণ অংশ থেকে আর গিয়ে মিশছে নীলগিরি পর্বত। কতখানি লম্বা পর্বতটা, পর্বতটার দৈর্ঘ্য কত? এইখান থেকে শুরু করে এই অঞ্চল পর্যন্ত পর্বতটার দৈর্ঘ্য কত? দেখো বোর্ডের দিকে লেখা আছে দৈর্ঘ্য কতখানি লম্বা পর্বতটা।
1700
পর্বতটা প্রায় 1700 কিলোমিটার লম্বা। আর পর্বতটার গড় উচ্চতা কত? যদি আমরা মনে করি পর্বতের উপরে যাব, তাহলে আমাকে কত মিটার উপরের দিকে উঠতে হবে?
17 মিটার, 600 মিটার।
600 মিটার উপরের দিকে আমাদের উঠতে হবে। তাহলে পর্বতের উচ্চতা দেখলাম 600 মিটার। প্রশ্ন বুঝতে পারছো? প্রশ্ন কি হবে? পশ্চিমঘাট পর্বত, পূর্বঘাট পর্বতের উচ্চতা কত, গড় উচ্চতা কত, এরকম প্রশ্ন হবে। তো পশ্চিমঘাট পর্বতের গড় উচ্চতা পেলাম 600 মিটার। আর কি পেলাম? যদি প্রশ্ন আসে পূর্বঘাট পর্বতের দৈর্ঘ্য কত, প্রশ্ন বুঝতে পারছো তো? পূর্বঘাট পর্বতের দৈর্ঘ্য কত, কত দৈর্ঘ্য পেলাম পূর্বঘাট পর্বতে?
পূর্বঘাটের দৈর্ঘ্য পেলাম 1700 কিমি। কোথায় আছে এই পর্বতটা, কোন কোন রাজ্য আছে ভারতের এই অঞ্চলটাতে, কোন কোন রাজ্য আছে, সেই রাজ্যগুলো জুড়ে অবস্থিত হবে। ম্যাপ খুলে দেখো কোন কোন রাজ্য আছে ওই অঞ্চলটাতে, কোন কোন রাজ্যের কথা পাবো আমি লিখে দিচ্ছি এখানে, কোন কোন রাজ্য জুড়ে অবস্থিত। ম্যাপ খুলে দেখো একবার, অবস্থান দেখো। দেখো এইখানটা আছে ওড়িশা রাজ্য, বুঝতে পারলে? এই জায়গাটা হচ্ছে ওড়িশা, এই যে ওড়িশা লিখেছি না, এখানটা হচ্ছে ওড়িশা রাজ্য। এই উপকূল বরাবর হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের ওপরের দিকের এই অংশটা হচ্ছে তোমার তেলেঙ্গানা, এদিকটা হচ্ছে তোমার কর্ণাটক, আর এটা হচ্ছে তোমার তামিলনাড়ু। তাহলে কোন কোন রাজ্য জুড়ে অবস্থান বুঝতে পারলে? অর্থাৎ পূর্বঘাট পর্বত কোন কোন রাজ্যে অবস্থিত। ম্যাপগুলো দেখো একবার, ম্যাপের দিকে কোন কোন রাজ্য আছে ভারতের ওইখানটায় দেখো, কোন কোন রাজ্যগুলো অবস্থান করেছে। বই বার করো, রাজ্যগুলোকে দেখো, দেখলেই বুঝতে পেরে যাবে কোন কোন রাজ্য আছে। বোর্ডে লেখা আছে দেখো, রাজ্যগুলো থেকে নাম দেখো একবার। ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কোন কোন রাজ্যগুলো আছে দেখো, রাজ্যগুলোর নাম ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক আর তামিলনাড়ু, এই রাজ্য জুড়ে অবস্থিত। এই রাজ্য জুড়ে আমরা পূর্বঘাট পর্বতকে দেখতে পাবো, উপকূল বরাবর দেখতে পাবো। বুঝতে পারলে? তাহলে কোন কোন রাজ্য জুড়ে আমরা পূর্বঘাট পর্বত দেখতে পাবো? কোন কোন রাজ্য জুড়ে বলো? ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক আর তামিলনাড়ু, এই রাজ্য জুড়ে অবস্থিত। আচ্ছা, এই পর্বতের সব থেকে উঁচু অংশটার নাম কি, শিখরের নাম কি, সর্বোচ্চ শৃঙ্গ? যদি মনে করি পূর্বঘাট পর্বতের সব থেকে উঁচু যে জায়গাটা, সেই জায়গাটায় আমি যাব, তাহলে সেই জায়গাটার নাম কি? যেতে গেলে নাম জানতে হবে তো, না কোথায় যাবো মোহন? কোন একটা জায়গায় যেতে গেলে সেই জায়গাটার নাম জানতে হবে তো। আমি বেড়াতে যাবো ঠিক করলাম, কোথায় বেড়াতে যাবো তার নাম হবে তো একটা, হ্যাঁ, দার্জিলিং যাবো কি দীঘা যাবো, নাম হবে তো। তাহলে পূর্বঘাট পর্বতেরও সর্বোচ্চ অংশ একটা আছে, তার নাম কি? পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ অংশের নাম হচ্ছে জিন্দাগাড়া। সব থেকে উঁচু যে অংশটা পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ অংশের কি নাম পেলাম? জিন্দাগাড়া। বুঝতে পারলে? এবার আমরা দেখব এই পশ্চিমঘাট পর্বতটা কি রকমের শিলা দিয়ে গঠিত, কি দিয়ে তৈরি, বুঝতে পারলে? সরি, পূর্বঘাট পর্বতটা কি শিলা দিয়ে গঠিত, কোন শিলা দিয়ে গঠিত পূর্বঘাট পর্বতটা? পূর্বঘাট পর্বত হচ্ছে চার্নকাইট, গ্রানাইট, নিস, এইরকম কিছু আগ্নেয় শিলা দিয়ে গঠিত, কঠিন শিলা দিয়ে গঠিত। চার্নকাইট, কোশ্চেন বুঝেছো? পূর্বঘাট পর্বত কোন শিলা দ্বারা গঠিত? কি উত্তর লিখবে? পূর্বঘাট পর্বত চার্নকাইট, গ্রানাইট, নিস এই সমস্ত শিলা দিয়ে গঠিত। কোশ্চেন ক্লিয়ার হয়েছে? এরপরে আমরা দেখব এই পর্বতটা কখন সৃষ্টি হচ্ছে, কোন সময়ে সৃষ্টি। প্রশ্ন বুঝলে? পূর্বঘাট পর্বত কোন সময়ে সৃষ্টি হচ্ছে আর কেন সৃষ্টি হচ্ছে, কোন সময় সৃষ্টি হচ্ছে। সময় জিজ্ঞাসা করলে লিখবে আর্কিয়ান যুগ বা আর্চিয়ান বা আর্কিয়ান, যাই আসুক না কেন, সময় জিজ্ঞাসা করলে হবে আর্চিয়ান যুগ। কখন সৃষ্টি হচ্ছে পর্বতটা? আর্চিয়ান যুগে, বুঝতে পারলে? আর সৃষ্টির কারণ যদি জিজ্ঞাসা করে কেন সৃষ্টি হয়েছে, সৃষ্টির কারণটা কি? সৃষ্টির কারণটা হচ্ছে মহি সঞ্চারণ। দুটো আলাদা আলাদা, একটা হচ্ছে কোন সময় সৃষ্টি হলো আর্চিয়ান যুগে, আর সৃষ্টির কারণ হচ্ছে মহি সঞ্চারণ। তো পূর্বঘাট পর্বত কেন সৃষ্টি হলো, কে সৃষ্টি করে দিল পর্বতটা ওখানে? কারণ তো থাকবে, আমাদের এখানে তো পর্বত নেই, ওখানে পর্বতটা কেন হলো, কে তৈরি করে দিল পর্বতটা ওখানে, কেন সৃষ্টি হলো, কারণটা কি? কারণটা হচ্ছে মহি সঞ্চারণ। মহি সঞ্চারণ তোমাদের সিলেবাসে আছে তো, একটুখানি পড়ি হচ্ছে ওই অংশটা মহি সঞ্চারণ। তো আর একবার রিভিশন করে নিই পূর্বঘাট পর্বত সম্পর্কে আমরা কি কি জানলাম। পূর্বঘাট পর্বত কোন কোন রাজ্য জুড়ে অবস্থিত? ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক আর তামিলনাড়ু, এই রাজ্যগুলো জুড়ে অবস্থিত। বোঝা গেল? উত্তর দিকে রয়েছে মহানদী অববাহিকা বা মহানদী অববাহিকা দক্ষিণ দিক থেকে শুরু করে নীলগিরি পর্বত পর্যন্ত প্রসারিত। কোথা থেকে কোথা পর্যন্ত বললাম? উত্তর দিকে কোন নদীটা আছে, একটা নদীর নাম বললাম না? উত্তর দিকে একটা নদী আছে, নদীটা হচ্ছে মহানদী। নদীটার নাম কি? মহানদী। এই মহানদী থেকে শুরু করে নীলগিরি পর্বতের মাঝে অবস্থিত। বোঝা গেল? এর দৈর্ঘ্য কতখানি? পূর্বঘাট পর্বতের দৈর্ঘ্য কতখানি? পূর্বঘাট পর্বতের দৈর্ঘ্য হচ্ছে প্রায় 1700 কিলোমিটার, 1700 কিলোমিটার। আর এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে জিন্দাগাড়া। আর কি শিলা দিয়ে গঠিত বলো? কি শিলা দিয়ে গঠিত? চার্নকাইট, গ্রানাইট, নিস, কোয়ার্টজ এরকম কিছু আগ্নেয় শিলা দিয়ে গঠিত। কখন সৃষ্টি হয়েছে, কোন সময়ে পর্বতটা সৃষ্টি হচ্ছে? আর্কিয়ান যুগে বা আর্চিয়ান যুগে। কেন সৃষ্টি হয়েছে পর্বতটা ওইখানেতে? কারণ মহী সঞ্চারণ ঘটেছিল। বুঝতে পারলে? মহী সঞ্চারণ দরকার হয় আমি আরেকবার পড়িয়ে দেবো, আছে তোমাদের বইতে মহী সঞ্চারণ। আপাতত এটুকু জেনে রাখো, মহী সঞ্চারণের ফলে সৃষ্টি হয়েছে। বোঝা গেল? যদি প্রশ্ন আসে পূর্বঘাট পর্বত সম্পর্কে লেখো, তাহলে কি লিখবে? প্রশ্ন আসবে, কোনো আলাদা করে প্রশ্ন দিল না। এই যে প্রশ্নগুলো তোমরা এতক্ষণ নোট করলে ওরকম আসলো না, ডাইরেক্ট প্রশ্ন আসলো, 3 নম্বরের প্রশ্ন আসলো পূর্বঘাট পর্বত সম্পর্কে লেখো। কি লিখবো আমরা? পূর্বঘাট পর্বত ভারতের বঙ্গোপসাগরের উপকূল বরাবর অবস্থিত। বঙ্গোপসাগর আছে না? এদিকটা কোন সাগর আছে? এই উপকূলে কোন সাগর আছে? বঙ্গোপসাগর। তাহলে কোন সাগরের উপকূল বরাবর রয়েছে? বঙ্গোপসাগরের উপকূল বরাবর। উত্তর দিকে মহানদী থেকে দক্ষিণে নীলগিরি পর্বত পর্যন্ত প্রসারিত। উত্তরটা ভালো করে শোনো কেমন লিখবে। কোশ্চেন কি বললাম? কোশ্চেন করলাম পূর্বঘাট পর্বত সম্পর্কে লেখো, টিকা লেখো। ঠিক আছে? এতক্ষণ তো ছোট ছোট কোশ্চেন লিখলাম, এবার ওগুলোকে সব কটাই যদি পরপর লিখে দিই তাহলে বড় কোশ্চেন হয়ে যাবে। বোঝা গেল? ওই লাইনগুলোকে এবার পরপর লিখবো, আর আলাদা করে প্রশ্ন না, এবার পরপর লিখে দিই। যেমন মন দিয়ে শুনো, পূর্বঘাট পর্বত ভারতের পূর্ব উপকূল বরাবর অবস্থিত বা বঙ্গোপসাগর উপকূল বরাবর অবস্থিত, একটা লাইন হলো। দ্বিতীয় লাইন কি লিখবো? এই পর্বত উত্তরে মহানদীর দক্ষিণ দিক থেকে শুরু করে দক্ষিণে নীলগিরি পর্বত পর্যন্ত প্রসারিত, দুটো লাইন হলো। এই পর্বতের দৈর্ঘ্য 1700 কিলোমিটার এবং এর গড় উচ্চতা প্রায় 600 মিটার, তাই তো? এই পর্বত শৃঙ্খলটি ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক ও তামিলনাড়ু রাজ্য জুড়ে অবস্থিত। এই সর্বোচ্চ শৃঙ্গের নাম জিন্দাগাড়া। চার্নকাইট, গ্রানাইট, নিস, কোয়ার্জাইট ইত্যাদি আগ্নেয়শিলা দ্বারা এই পর্বত গঠিত। বোঝা গেল? তারপর লাস্ট লাইনটা কি লিখে দেবো? আর্কিয়ান যুগে মহিসঞ্চারণের ফলে এই পর্বত গঠিত হয়েছে। বোঝা গেল? একটু লিখতে পারলে পূর্বঘাট পর্বতের বিবরণ দেওয়া হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? লিখতে পারবে তো? ম্যাপে দেখাতে পারবে তো পূর্বঘাট পর্বত? আশা করি তোমরা পেরে যাবে।
তো এখন আমরা দেখব পূর্বঘাট পর্বত আর পশ্চিমঘাট পর্বতের পার্থক্য, অর্থাৎ দুটো পর্বত কোন কোন পরিস্থিতিতে বা কোন কোন বৈশিষ্ট্যতে একে অপরের থেকে আলাদা। কেন একটার নাম পূর্বঘাট হলো, কেন একটার নাম পশ্চিমঘাট হলো? কেন পূর্বঘাট হলো? কারণ সে ভারতের পূর্ব উপকূল বরাবর অবস্থিত, তাই তার নাম হলো পূর্বঘাট। আর পশ্চিমঘাট কেন হলো? পশ্চিম উপকূল বরাবর অবস্থিত। তাহলে একটা পার্থক্য কি?